আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা খুব কুইক করবো, মানে খুব তাড়াতাড়ি করতে হবে আর কি, কারণ হচ্ছে আমার হাতে খুব বেশি সময় নেই। তো welcome back to my YouTube channel, is Engr Ferdous Alam in Australia, study work life, that's the thing. তো আমি হচ্ছে ভিডিও একটা করা শুরু করছিলাম, তো ওইটা হচ্ছে কিছু কারণে হচ্ছে আমার পজ দিয়ে হচ্ছে আবার ব্যাকে যাওয়ার পরে ওইটা আবার চলে গেছে আর কি। তো ওইটা বাদ দিয়ে আবার নতুন করে করতেছি। এনিওয়ে এখন টু the point যাওয়া যাবে। তো মেইনলি হচ্ছে আপনার আজকে যে ব্যাপারটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে আপনার সিভি নিয়ে আর কি, হ্যাঁ, সিভি ফরম্যাট আর কি। তো হচ্ছে আমাকে দুই দুই তিনজন হচ্ছে আমাকে কোশ্চেন করছে যে ভাই হচ্ছে সিভির ব্যাপারে যদি একটু বলতেন আর কি, কেমন সিভি হবে। অনেকে হচ্ছে ট্রাই করতেছে আসার জন্য, বা এখানে আসার পরে হচ্ছে ইনিশিয়ালি সিভিটা আমি একটু বলে নিই। সিভিটা হচ্ছে মানে one of the vital criteria আপনি বলতে পারেন। এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? আপনি জবের ক্ষেত্রে যেখানেই যান না কেন, বাংলাদেশের জবের ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে সিভি অনেক ইম্পর্টেন্ট। তো অস্ট্রেলিয়াতে এটা আরও বেশি আর কি। বেসড অন এখানে আপনার হচ্ছে আপনার যে কল করবে আপনাকে ইন্টারভিউয়ার, মূলত হচ্ছে আপনার এখানে তো হাজার হাজার সিভি কিন্তু জমা পড়ে, ঠিক আছে? তো মূলত হচ্ছে আপনার সিভি দেখে যদি হচ্ছে প্রথম দেখায় যদি পছন্দ হয়ে যায়, মানে বলে না মর্নিং শোজ the day, আপনার সিভি যদি শুরুতে দেখেই যদি ইন্টারভিউয়ার বা হচ্ছে রিক্রুটারের যদি হচ্ছে ভালো লাগে, সেক্ষেত্রে ডেফিনেটলি কিন্তু আপনার কিন্তু এখানে ডাক পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেক অংশে কিন্তু আগায় যায়। আর অস্ট্রেলিয়া ব্যাপারটা হচ্ছে এরকম, আপনি যদি একবার ডাক পান বা ইন্টারভিউ কল পান, তাহলে কিন্তু আপনার চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বলতে পারেন, ঠিক আছে? তো এখানে পার্ট টাইম জবগুলো হচ্ছে আরও বেশি আর কি এরকম। পার্ট টাইম জব আমি অনেকগুলা কল পাইছিলাম, ঠিক আছে? আমার হচ্ছে যদিও পরবর্তীতে হচ্ছে বিভিন্ন ইস্যুতে আমি জবগুলো আগাইতে পারি নাই। এনিওয়ে আপনারা আসলে বুঝবেন। তো এটাই আর কি, মানে বলে রাখলাম যে সিভিটা অনেক ইম্পর্টেন্ট। আপনার হচ্ছে সিভি এমনভাবে করতে হবে যাতে হচ্ছে আপনার রিক্রুটারে যে হচ্ছে সিভিটা সর্টিং করে, সে যাতে হচ্ছে মানে আপনার প্রথম দেখায় আপনার সিভিটা দেখেই যাতে সে আপনাকে হচ্ছে সর্ট সিলেক্ট করে ফেলে যে হ্যাঁ একে কল করা যায়, ঠিক আছে? তো এই জন্য সিভিটা অনেক ইম্পর্টেন্ট। বিশেষ করে আমি বলবো যে আপনার এখানে ট্যাক্স জব যেগুলো, টিএফএন জব যেগুলোকে বলে, ঠিক আছে? টিএফএন জবে কিন্তু আপনার আলটিমেটলি এখানে যে জব সোর্সগুলো যেগুলো আছে বা সাইট যেগুলো আছে, যেমন হচ্ছে এখানে ইনডিড আছে, হ্যাঁ, সিকটা আমি বলবো না, কারণ সিক হচ্ছে খুবই প্রফেশনাল। সিক থেকে আপনার অ্যাপ্লাই করে আসলে ডাকে না আর কি। খুবই প্রফেশনাল মানে হচ্ছে আপনার হচ্ছে সিকটা হচ্ছে মূলত প্রফেশনাল জব বা হচ্ছে আপনার ফুল টাইম জবের ক্ষেত্রে, ঠিক আছে? পার্ট টাইম জবের জন্য হচ্ছে আপনার সিক দরকার নাই, ঠিক আছে? আপনি হচ্ছে অ্যাপ্লাই করবেন হচ্ছে ইনডিডে। ইনডিডে আমি বলি, ইনডিডে কিন্তু খুবই মানে মানে প্রচুর মানে অ্যাপ্লিকেশন হচ্ছে আপনার ইনডিডটা অনেক ইজি আর কি, হ্যাঁ। এখানে অ্যাপ্লিকেশন প্রচুর অ্যাপ্লিকেশন আছে। আপনার হচ্ছে ইনডিডে যদি অ্যাকাউন্ট করে যদি আপনার সিভি ড্রপ করে রাখেন, দেখবেন যে দেখেন ডেফিনেটলি এখানে কিন্তু সিভিটা ভালো করে ই করলে আপনার হচ্ছে এখানে ডাক পড়ে আর কি, ঠিক আছে? কল করে আর কি ওনারা। তো এই জন্য ইনডিডটাকে আমি বেশি জোড়া আছে, আমি জোড়া মোড়া এগুলাতে আমি যদিও হচ্ছে আমি খুব একটা ইউজ টু না, আমি অ্যাপ্লাই করি নাই। ইনডিডটা অনেক অনেকেই করে, ইনডিডটা খুবই ভাইটাল আছে, ইনডিডটা আপনি করতে পারেন। ইনডিডে অ্যাপ্লাই করলে ইনডিডে অ্যাকাউন্ট করে সিভিটা ড্রপ আপলোড করে রাখলেন, পিডিএফ সিভি, আপলোড করে আপনার হচ্ছে এটা করলে দেখবেন যে এখান থেকে আপনার কল কল আসার সম্ভাবনা আছে, হ্যাঁ। তো এটাই আর কি, আপনার ইনডিডে আপনি অ্যাপ্লাই করবেন। আর হচ্ছে সিভি এখন ফরম্যাট আসে, ঠিক আছে। সিভির ফরম্যাট হচ্ছে আপনার এখানে সিভিটা হবে হচ্ছে আপনার এক পাতার ভিতরে, হ্যাঁ। সিভি কিন্তু আপনার এক পাতার ভিতরে করতে হবে। পার্ট টাইম জবের ক্ষেত্রে আমি বলবো আপনার হচ্ছে সেটা হচ্ছে মানে ফিজিক্যালি বিলি করেন বা হচ্ছে আপনার এমনিতে হচ্ছে আপনার অনলাইনে অ্যাপ্লাই করেন পার্ট টাইম জবগুলোর জন্য, সেক্ষেত্রে কিন্তু আপনার সিভিতে আপনার হচ্ছে খুব বেশি কিছু পার্ট টাইম জব বিশেষ করে বলবো অনেক খুব বেশি কিছু লেখার দরকার নাই, ঠিক আছে। <laughs> আপনি বাংলাদেশে কি করে আসছেন, প্রাইম মিনিস্টার ছিলেন বা কি ছিলেন, যদু মধু কদু, এগুলো কিন্তু আর কিন্তু ডাজন্ট কেয়ার, কিন্তু এগুলো কোনো কেয়ারই করে না। আপনার জাস্ট হচ্ছে মানে খুবই সিম্পল আর কি, এক পাতার ভিতরে সিভিটা করতে হবে। আমি যে সিভিটা অন করে রাখছি আমার ইয়েতে, আমার এই ল্যাপটপে, এটা ল্যাপটপে চার্জ নাই আমার, হ্যাঁ, মানে পড়াশোনা করছি তো, দেখছেন পুরো এক পাতা, ঠিক আছে। <laughs> এই এক পাতা, এটা এ ফোর পেজ আর কি, ঠিক আছে। এটা এই দেখছেন, এই খুব বেশি কিছু না, এটা আমি পরে একটু বাড়াইছি, মানে আমার এক্সপিরিয়েন্স যত বাড়ছে আমি এটা সর্বোচ্চ দুই পাতাতে গেছে আর কি পরবর্তীতে আর কি। এটা কিন্তু ইনিশিয়ালি আপনার আসার পরে আপনার এক পাতায় যথেষ্ট, ঠিক আছে। এক পাতা আমি বলবো যে এনাফ, এক্সপিরিয়েন্স হলে পরে সেটা হচ্ছে আরেক পাতা বাড়াইলেন আর কি। এক পাতার ভিতরে কী কী থাকবে, এক পাতার ভিতরে যে আমি একটু দেখালাম হয়তো বা দেখছেন, আপনার হচ্ছে উপরে একদম মাঝখানে দিতে পারেন সেটা, আমি হচ্ছে কর্নারে দিছি যদিও, কিন্তু আমার হচ্ছে ফুল টাইম জবের ক্ষেত্রে যেটা সেটা আমি মাঝখানে দিই। আপনি মাঝখানে মাঝখানে ফুল টাইম যেখানে মানে মাঝখানে অথবা কর্নারে যেদিকেই দেন। তো সেটা হচ্ছে উপরে রেজুমি অফ Ferdous Alam আমি যেটা দেখছি আর কি, আপনি এখানে লিখতে পারেন যে কারিকুলাম ভিটা অফ Ferdous Alam, বা হচ্ছে আপনার আমি হচ্ছে ইয়েতে যেটা দিছি আমার ফুল টাইম জবের ক্ষেত্রে যেটা ইউজ করছি, মানে কোনো রেজুমি টেজুমি কিছু দেখিনি, Ferdous Alam বড় করে, তার নিচেই হচ্ছে আপনার অ্যাড্রেস, মানে অ্যাড্রেসটা হচ্ছে অ্যাড্রেস এরকম অ্যাড্রেস ওয়ার্ডটা লিখতে হবে না, মানে সরাসরি অ্যাড্রেস অ্যাড্রেসে চলে যাবে। সেটা কি, যেমন আমি আগে ছিলাম হচ্ছে নাইন সানদিন কোর্ট মিডো হাইটস, তারপর হচ্ছে ভিক্টোরিয়া ভিআইসি কোড হচ্ছে থ্রি জিরো ফোর এইট। এখানে অস্ট্রেলিয়া লিখতে পারেন না লিখতে পারেন, ঠিক আছে। অস্ট্রেলিয়াতে আসেন বোঝা যাচ্ছে, ভিক্টোরিয়াতে তো অস্ট্রেলিয়া বোঝা যাচ্ছে বোঝাচ্ছে এখানে। তো এটা হচ্ছে আপনার প্রথমে নাম থাকবে, তারপরে অ্যাড্রেস, নাম হচ্ছে বড় করে দিবেন আর কি, বোল্ড করে বড় করে কালো করে, তার নিচে হচ্ছে আপনার অ্যাড্রেস থাকবে, ঠিক আছে। এটা সাইডে লেখেন অথবা উপরে যেখানে লেখেন আপনার ইচ্ছা, আপনার সাইডে লিখতে পারেন এক পাতা যেহেতু। তারপরে হচ্ছে আপনার তার নিচেই হচ্ছে মোবাইল নাম্বার থাকবে, ঠিক আছে। এগুলা মোবাইল মোবাইল নাম্বার এরকম করে লেখার দরকার নেই, ডাইরেক্ট মোবাইল নাম্বার, ঠিক আছে। তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, এই চলে গেল। তারপর নিচে যে প্রথম এটা সেটা হচ্ছে ক্যারিয়ার অবজেক্টিভ দিবেন, এখানে যদি আপনার নিজের মতো লেখেন সমস্যা নেই, নিজের মধ্যে I am Ferdous Alam, আমি লিখছি I am Ferdous Bangladesh from Bangladesh seeking an opportunity within <clears throat> within customer service based organizations where I can utilize my potential and serve with fully responsibility uh, professionally and intention while learning more and growing in the organization. যে যেভাবে লেখেন আগে কেরিয়ার এগুলো তো কিছু দেখে না আর কি, ঠিক আছে। এখানে কেরিয়ার অবজেক্টিভ লিখবেন, ঠিক আছে। তারপরে এগুলো আপনার মতো দিলেন আর কি, আপনি এক কথা। তারপরে লিখবেন যে ওয়ার্ক রিলেটেড স্কিলস দিতে পারেন এখানে, হ্যাঁ, বা ট্রান্সফারেবল স্কিলস বলে এগুলোকে, ওয়ার্ক রিলেটেড স্কিলস, এগুলো হচ্ছে আপনার যদি স্কিল না থাকে তাও দিবেন, ঠিক আছে। আমি এখানে যেমন হচ্ছে good to deal with conflict situation, stay calm, আমি একজনের কপি করছিলাম, এটা পার্ট টাইম জবে এত কিছু দেখে না, ঠিক আছে। আপনি দেখে যে আপনার এক ফরম্যাটের ভিতরে আছে কিনা এটা দেখে। তারপরে হচ্ছে পিপল পারসন বা কানেক্টেড উইথ পিপল, তারপর time management skill, hazard perception skill, তারপর হচ্ছে energetic and can do attitude, motivated and work hard working team team player বা team member, sorry motivated and hard working team player, তারপর হচ্ছে quick decision maker and sharp problem solver, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে ওয়ার্ক রিলেটেড কিছু স্কিল দিতে পারেন। তারপর হচ্ছে অ্যাটেনশন টু ডিটেইল, ঠিক আছে, কমিউনিকেশন স্কিল, এগুলো হচ্ছে আপনার মানে যেগুলা মানে কমন কথাবার্তা, হ্যাঁ, এগুলো আপনি পয়েন্ট আকারে দিবেন আর কি, ঠিক আছে? দিয়ে এরপরে হচ্ছে আপনার এডুকেশনে চলে যাবেন, ঠিক আছে? পরের যে কলামটা সেটা হচ্ছে এডুকেশন অ্যান্ড ট্রেনিং, বা সেখানে এডুকেশন কি, সেখানে প্রথমে দিব হচ্ছে অস্ট্রেলিয়াতে আপনার যেখানে আসছেন আর কি, ঠিক আছে? আপনার ডিগ্রি আমি লিখছি যে এশিয়া পেসি, প্রথমে আমি একটা ইনস্টিটিউটে ছিলাম বা লাট্রোব ইউনিভার্সিটিতে ছিলাম, তাহলে ইউনিভার্সিটির নাম দিলেন, তারপর হচ্ছে আপনার কোর্সের নামটা দিলেন, দেওয়ার পরে কোর্সের নাম দেওয়ার পরে হচ্ছে আপনার হচ্ছে এটা কোথায় করতেছেন সেটার অ্যাড্রেসটা দিতে পারেন। যেমন আমি এখানে লিখছি Master of Project Management and Business in A P I C, ওই অ্যাড্রেস দিচ্ছি, অ্যাড্রেস দিলেও পারেন নাও দিলে পারেন, ঠিক আছে? আপনার হচ্ছে কলেজের নাম থাকলে হয় বা ইউনিভার্সিটির নাম থাকলে হয়েছে। তারপর হচ্ছে আপনার এরকম লিখতে পারেন যে I am expecting my course to be completed by March two thousand twenty six. আমি আমার মতো লিখছি, আপনি এটা কবে শেষ হবে সেটা আপনি একটা লাইন লিখতে পারেন, এই শেষ, খুবই মানে শর্ট আর কি, এক পাতার ভিতরে বুঝতে পারছেন। তারপর হচ্ছে কম্পিউটার স্কিল দিবেন এখানে, যে ইন্টারমিডিয়েট লেভেল অথবা আপনার হচ্ছে বা প্রফিসিয়েন্সি লেভেল দিতে পারেন এখানে, যে good good sort of experience in Microsoft Word, Office, হ্যান ত্যান এগুলো লিখবেন, ঠিক আছে? তারপর টাইপিং স্পিড টাইপিং স্পিড দিতে পারেন। দু একটা কথা মানে কম্পিউটার স্কিল আপনার যা আছে দু একটা দু একটা লাইন লিখে পয়েন্ট আকারে দু একটা লাইন লিখলেন আর কি, ঠিক আছে? এরপরে চলে যাবেন যে এমপ্লয়মেন্ট হিস্টোরি, ঠিক আছে? এমপ্লয়মেন্ট হিস্টোরিতে যেটা হবে, এখানে দেখবেন আপনি যেহেতু আসার পরে এক্সপিরিয়েন্সটা আপনার নাই, ঠিক আছে? তো এক্সপিরিয়েন্স না থাকলে সেক্ষেত্রে আপনার বাংলাদেশের যে এক্সপিরিয়েন্স সেটা আপনার এখানে হাইলাইট করতে পারেন। হ্যাঁ, বাংলাদেশে এখানে কি ছিলেন সেটা হচ্ছে প্রথমে ডেট দিবেন। যেমন আমি এখানে যেমন two thousand twenty four to February দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বর দু হাজার চব্বিশ এখানে এক্সপিরিয়েন্স দিছি। তারপরে দিছি হচ্ছে এখানে পজিশন, ঠিক আছে? আমার যেমন এখানে যে পজিশন ছিলাম, একটা ক্লিনিং এর জবের একটা জন্য একটা দিছিলাম, ঠিক আছে? ক্লিনিং এর ক্লিনার, এখানে তো বেশি কিছু নাই, পজিশন দিবেন। তারপর হচ্ছে আপনার সেটা হচ্ছে অ্যাড্রেস দিবেন আর কি। হ্যাঁ, মানে এখানে কি থাকবে, এমপ্লয়মেন্ট হিস্ট্রিতে থাকবে হচ্ছে প্রথমে ডেট থাকবে কবে থেকে কবে করছেন, তারপর হচ্ছে আপনার পজিশন থাকবে, তারপর হচ্ছে আপনার কোম্পানির নাম, কোম্পানির নাম উইথ অ্যাড্রেস, ঠিক আছে, শেষ। এরপরে নিচের কলামে দিবেন হচ্ছে আপনার কি রেসপন্সিবিলিটিস, ঠিক আছে? মানে একটু বাঁকা করে একটু স্টাইল স্টাইল করে দিলেন, কয়েকটা পাঁচটা পয়েন্ট দিতে পারে, পাঁচ থেকে সাতটা পয়েন্ট সর্বোচ্চ আমি বলবো। আপনার যা যা রেসপন্সিবিলিটি আছে বাংলাদেশের ক্ষেত্রে আমি বলবো, বাংলাদেশে যেহেতু বাংলাদেশ থেকে যা একটু হলে এক্সপিরিয়েন্স থাকবে আপনার, সেগুলো এখানে দিতে পারেন, ঠিক আছে? দিয়ে আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে ভালো থাকে সেগুলো দিয়ে হাইলাইট করতে পারেন যে এটা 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 ছিলাম, ঠিক আছে? দিয়ে পাঁচ সাতটা পয়েন্ট দিবেন, ঠিক আছে? এখন আরেকটা কথা এখানে একটু বলে নেই, সেটা হচ্ছে আপনার এই সিভির কিন্তু পার্ট টাইম জব কিন্তু মানে ভ্যারাইটিস জব আছে এখানে, ঠিক আছে? এক এক জব এক এক রকম। সো সেক্ষেত্রে ক্যাটাগরি অনুযায়ী সিভিগুলো কিন্তু ডিফারেন্ট হবে। হ্যাঁ, যেমন আপনার যদি এখানে ক্লিনিং জব আছে, প্রচুর পরিমাণে ক্লিনিং জব আছে, ক্লিনিং জবের হচ্ছে একটা একটা সিভি ফরম্যাট করবেন, যে ক্লিনিং জবের জন্য হচ্ছে আপনার এই এগুলো থাকবে এখানে। যেমন এখানে ক্লিনিং জবের ক্ষেত্রে আপনার হচ্ছে যেটা করতে পারেন, আমি যেটা দেখছি যে আসার পর আমার যদি এক্সপিরিয়েন্স ছিল না, তারপরেও হুদাই হুদাই ঢোকাই রাখছে, ঠিক আছে?
যেমন হচ্ছে আসার পরে আপনার হচ্ছে যদি জানেই আলাদা এক্সপিরিয়েন্স নাই, তারপরেও আপনার হচ্ছে এখানে দিতে পারেন যে আপনার হচ্ছে এক জায়গায় আমি এটা করছি, ক্যাশ জব বা করতেছি আর কি, ঠিক আছে। এখানে ডাক পাওয়ার ক্ষেত্রে আপনার সিভিটা দেখবে, আপনার কিন্তু এত কিছু দেখবে না, যেহেতু ওরা জানে যে আপনার ফ্রেশ। আপনার সিভিটা জাস্ট হচ্ছে আপনার নাম ঠিকানা বা এটা সেটা আছে কিনা এগুলাই দেখবে শুধু, ঠিক আছে। তারপর আপনার এক্সপিরিয়েন্স দিতে পারেন এখানে। এক্সপিরিয়েন্স কি, আসার পর পরই আপনি হুদায় একটা ক্লিনিং এ যদি ক্লিনিং জবে আপনি যদি ট্রাই করেন, হুদায় একটা ক্লিনিং জবের এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন, বুঝছেন? <chuckles> কারো কাছে কোনো আপনার যারা পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেল আছে যারা জব করছে আগে, ঠিক আছে, তাদের কাছ থেকে শুনে ওই ওই ক্লিনিং জবের হচ্ছে নাম দিয়ে ইউজ করে বা হচ্ছে আপনার বোধহয় একটা মানে ক্যাশ জব, অনেকে ক্যাশ ক্যাশ জব আছে কিন্তু ক্লিনিং জবের অনেক ক্যাশ জব আছে, সেগুলোর নাম দিয়ে দেবেন, সেগুলো কিন্তু এত যাচাই বাছাই করবে না এরা। তো ক্লিনিং জবের রেসপন্সিবিলিটি দিতে পারে না এখানে, ঠিক আছে। যেমন আমি এখানে দিছিলাম হচ্ছে যে ensures O O H and S are in place at all time, মানে যে আপনার যে নিয়ম কানুন যেগুলো সেগুলো সবসময় মানতে হবে, স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড রুলস যেগুলো। তারপরে cleaning windows, mirrors, glass surface, sweeping, mopping, vacuuming floors, মানে ক্লিনিং এ যা যা আছে, ঠিক আছে, এগুলো ক্লিনিং দিয়ে, মানে ক্লিনিং জবের যদি সিভি যদি আপনি ই করেন, ক্লিনিং এ যা যা আছে সেখানে ঢুকাই দেবেন এখানে, ঠিক আছে। যে এগুলো মপিং, তারপরে কার্পেট ক্লিনিং, স্যানিটাইজিং, সুইপিং, হাবি জাবি যা আছে এটা সেখানে ঢুকাই দেবেন, ঠিক আছে। দিয়ে তারপর হচ্ছে আপনার আপনার যদি কাস্টমার সার্ভিস মেম্বার দিতে পারেন এখানে, ঠিক আছে। আমি বলবো যে আমি যেমন হচ্ছে দিয়েছিলাম, যেমন একটা বুচারে বা একটা রেস্টুরেন্টে জব করছি, সেখানে কিন্তু ক্লিনিংও করছি, আবার হচ্ছে কাস্টমার সার্ভিস মেম্বার ছিলাম, ঠিক আছে। ওইটা আমি দুইটাই লাগাই দিয়েছি যে cleaner and customer service member, এখানে দিতে পারেন। দিয়ে এখানে উল্লেখ করে দিলেন, ঠিক আছে। এখানে তারপরে কি রেসপন্সিবিলিটি এগুলো দিলেন, দেওয়ার পরে এরপরে চলে যাবেন হচ্ছে সরাসরি প্রফেশনাল রেফারিতে, ঠিক আছে। তো এই রেফারিতে গিয়ে রেফারেন্স একটা ভাইটাল জিনিস, এখানে রেফারেন্স থাকলে কিন্তু অনেক ভালো। রেফারেন্স থাকলে কিন্তু আপনার মানে আপনার ডাক পাওয়ার পসিবিলিটি অনেক বেড়ে যায় আর কি, বুঝতে পারছেন? তো সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার যদি পরিচিত কেউ থাকে এখানে অস্ট্রেলিয়াতে, তাদের রেফারেন্স এখানে ঢুকাই দিতে পারেন, বুঝতে পারছেন? খুব ভাইটাল। বা যারা আগে জব করছে ক্লিনিং জব বা অন্য কোনো জব, যে যে জবের জন্য আপনি অ্যাপ্লাই করেন না কেন, যদি সেই জব রিলেটেড কারোর সাথে আপনার পরিচয় থাকে, সেক্ষেত্রে তার এখানে যেটা দিবেন, তার প্রথমে নাম বোল্ড করে দিবেন, তারপর হচ্ছে তার পজিশন দিতে পারেন যে হচ্ছে কোথায় সে জব করছে, বুঝতে পারছেন? বা আপনার যদি কোনো ওনার থাকে, আপনার পূর্ব পরিচিত থাকে, সেক্ষেত্রে তার নাম দিতে পারেন, তো তার পজিশন দিবেন, তার হচ্ছে ঠিকানা দিবেন, তার হচ্ছে আসলে রেস্টুরেন্ট যদি হয় রেস্টুরেন্টের নাম দিবেন, বা তার যদি কোনো কোম্পানি থাকে কোম্পানির নাম দিবেন। দিয়ে তারপরে হচ্ছে অ্যাড্রেসটা দিবেন যে এই অ্যাড্রেস মানে অরিজিনাল লোকেশনটা কোথায়, এবং হচ্ছে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস থাকলে ইমেল অ্যাড্রেস দিতে পারেন। এরকম করে আপনার রেফারেন্স হচ্ছে যদি থাকে আর কি, আমি বলবো যে যদি নতুন করে আসার পরে রেফারেন্স যদি থাকে তাহলে দিলেন, না হলে তো দিলেন না, নাই, কিছু করার নাই, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে কিছু ইন্টারেস্ট দিতে পারেন, যে হচ্ছে হবি, তারপর হচ্ছে বই পড়া, এটা সেটা, এটা মানে একটু সিভি একটু ভারী করা আর কি, আপনার সিভির এটা একটু বড় করা, ইন্টারেস্ট দিতে পারেন এখানে। তো বেসিক্যালি আপনার হচ্ছে এগুলো আপনার হচ্ছে ওই উপরে যেটা বললাম না বা ট্রান্সফারেবল স্কিলস এর যেটা, সেটাতে একটু ভালো করে লিখবেন। যেখানে আপনার আসলে আ লিখবেন খুবই মানে আপনার সম্পর্কে কিছু কথাবার্তা লিখবেন যে ওয়ার্ক রিলেটেড স্কিল বা ট্রান্সফারেবল স্কিল, যেমন হচ্ছে হাইলি মোটিভেটেড, ঠিক আছে? হার্ড ওয়ার্কিং, বুঝতে পারছেন? তারপর হচ্ছে লিখবেন যে হচ্ছে attention to detail, communication, good communication skill, ঠিক আছে? ডকুমেন্টেশন স্কিল, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার সুন্দর করে এনার্জেটিক, তারপর হচ্ছে আ আ team a motivated and hard working team player, এগুলো হচ্ছে আপনার আপনার ব্যাপারে হচ্ছে খুবই মানে একটু ব্রডলি আ বা হচ্ছে একটু বোল্ডলি হচ্ছে ই করবেন আরকি, সেটা এক্সপ্রেস করবেন। যাতে হচ্ছে আপনার ব্যাপারে বুঝে যে হ্যাঁ, আপনি খুবই মোটিভেটেড এবং হচ্ছে খুবই এনার্জেটিক আরকি। ঠিক আছে? সবই তো আপনারা এখানে বুঝতে পারছেন, এগুলো হচ্ছে কায়িক পরিশ্রমের কাজ। তো এগুলো থাকলে মানে যে হচ্ছে ডাকবে সে যাতে হচ্ছে বুঝতে পারে। তো এভাবে গেল, এটা দেওয়ার পর এগুলো এই মানে মূলত এই আরকি। তারপর লাস্টের দিকে হচ্ছে আপনার দিবেন, আপনার হচ্ছে অ্যাভেইলেবিলিটি দিতে পারেন। অ্যাভেইলেবিলিটির কথাটা লিখবেন যে আপনার হচ্ছে কবে থেকে হয়তো মানডে টু ফ্রাইডে দিতে পারেন। অথবা আপনি লিখবেন যে হচ্ছে আ মানডে টু ফ্রাইডে সবাই লেখে আরকি। তো আপনার থ্রু আউট the week যদি থাকে, আপনার যদি এরকম আ যদি সুযোগ থাকে তাহলে পুরা উইকের জন্য দিয়ে দিলেন। সাধারণত হচ্ছে মানডে টু ফ্রাইডে, যেহেতু মানডে টু ফ্রাইডে আপনার দিলেই চলে, ঠিক আছে? তো এই, এই হচ্ছে মূলত ই আরকি। সিভিতে তেমন কিছু থাকবে না। মূলত আমি যদি একটু সামারি করি, ব্রিফ করি, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে আপনার উপরে বড় করে আপনার নাম থাকবে, নামের পরে আপনার অ্যাড্রেস দিবেন যেখানে থাকবেন, তারপর মোবাইল নম্বর, ইমেইল অ্যাড্রেস, শেষ। ক্যারিয়ার অবজেক্টিভের ভিতরে কিছু কথাবার্তা লিখবেন, এই ডেট অমুক সমুক সমুক দিয়ে আপনার ব্যাপারে আপনি কই থেকে আসছে সেটা লিখতে পারেন আপনার নাম সহ দিয়ে আপনার রিলেটেড কিছু ভিশন লিখবেন এখানে দুই তিন লাইন, শেষ। তারপর ওয়ার্ক রিলেটেড স্কিল যেটা বললাম সেটা এখানে আমি বর্ণনা করে দিলাম। এখানে হচ্ছে আপনার, আপনার ব্যাপারে হচ্ছে বেসিক্যালি ফোকাস করবেন এখানে। আপনি এনার্জেটিক, টাইম ম্যানেজমেন্ট স্কিল, তারপর হচ্ছে আপনার হচ্ছে ডকুমেন্টেশন স্কিল, তারপর হচ্ছে কমিউনিকেশন স্কিল, ঠিক আছে? আর হাইলি এনার্জেটিক, মোটিভেটেড, এগুলো কথাবার্তা লিখবেন। এরপরে হচ্ছে আপনার এডুকেশনাল ট্রেনিং এর ভিতরে এডুকেশন হচ্ছে মানে কি করছেন, এখানে কোথায় আছেন, সেই ইউনিভার্সিটির নাম দিলেন। সাথে হচ্ছে বাংলাদেশে হচ্ছে হাইয়েস্ট ডিগ্রি যেটা ছিল সেটা, সেটা আপনি দিতে পারেন, এখানে হাইলাইট করতে পারেন, শেষ। কম্পিউটার স্কিলের ভিতরে হচ্ছে দু একটা দুই লাইন লিখলেন যে আমার ভালো M S M S Word, Excel টেক্সেল এগুলো পারি, টাইপিং স্পিড এত দিলে শেষ। এমপ্লয়মেন্ট হিস্ট্রি, এখন বাংলাদেশে যদি কিছু করে থাকেন সেক্ষেত্রে সেটা আপনার হচ্ছে একটু পজিশনিং করে কাস্টমার কাস্টমার কেয়ার ম্যানেজার এটা সেটা হাবি জাবি দিতে পারেন, ঠিক আছে? যদি না থাকে, না, না থাকলে দেওয়ার দরকার নাই, তবে হচ্ছে যদি থাকে তাহলে সেক্ষেত্রে দু একটা দু একটা এক্সপিরিয়েন্স এখানে হাইলাইট করতে পারেন। আর এরপর হচ্ছে বাংলা এখানে যদি আসার পরে যদি আপনার ক্লিনিং জবে আমি বলবো ট্রাই করেন যদি, সেক্ষেত্রে ক্লিনিং জবের আপনার যে হুদা একটা এক্সপিরিয়েন্স দিয়ে দিবেন, আমি যেটা বললাম আর কি, হুদা একটা এক্সপিরিয়েন্স দিয়ে একজনের হচ্ছে যদি পরিচিত কেউ থাকে তাহলে হচ্ছে তার ব্যাপারে। কারণ হচ্ছে আপনার যে ক্লিনিং জবের ক্ষেত্রে আমি বলবো, যখন হচ্ছে আপনাকে কল করবে তখন হচ্ছে আপনার মানে যে কোনো জবের ক্ষেত্রে পার্ট টাইম জবের ক্ষেত্রে কল করলেই আপনার হচ্ছে হচ্ছে মানে ওরা যে কয়েকটা কোশ্চেন করবে আপনাকে হচ্ছে সব পজিটিভ বলতে হবে, আপনার হচ্ছে সব হা। এটা হচ্ছে সবচেয়ে মানে হাবুদক কোশ্চেন আর কি আপনার জব হওয়ার ক্ষেত্রে সবচেয়ে ভাটা জিনিস হচ্ছে আপনার হাবুদক কোশ্চেন, মানে মানে সব হা বলতে হবে, আপনার যা যা কোশ্চেন করবে সবগুলোর আনসার হচ্ছে হা হবে, ঠিক আছে? এখানে যদি না বলেন তাহলে দেখবে বুঝবেন যে ওরা না, এই যে আপনার কিন্তু ডাক পাওয়ার পসিবিলিটি কিন্তু মানে এই এটা কিন্তু ডাক পাওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট এখানে, বুঝতে পারছেন? সেক্ষেত্রে আপনাকে যখন হচ্ছে ডাকবে বা কল করবে আপনি হচ্ছে যা যা বলবে সব পজিটিভ বলবেন, ঠিক আছে?
আপনি বলবেন এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ এক বছর, তিন মাসের, ছয় বছর, ছয় মাসের এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ তুমি কত কত মাসের, যদি বলে যে এক্সপিরিয়েন্স আপনার হচ্ছে এরকম তিন চার মাসের এক্সপিরিয়েন্স আছে কি নেই, তুমি ক্লিনিং এর থেকে আপনার ফোন দিলে, হ্যাঁ আমার এক্সপিরিয়েন্স আছে, হ্যাঁ তুমি কোথায় কাজ করছেন, তখন হচ্ছে যত মতো একটা মানে আগে থেকে প্রিপেয়ার থাকবেন, ঠিক আছে? এরা কিন্তু এটা ভেরিফাই করে না, পার্ট টাইম জবের ক্ষেত্রে এগুলো এতটা ভেরিফাই করে না। আপনি সব পজিটিভ বলবেন, তারপর হচ্ছে আপনার বলবেন যে যদি বলে যে হ্যাঁ আপনি আপনার কি মানডে টু ফ্রাইডে তুমি অ্যাভেলেবল আছে কিনা, কবে তোমার অ্যাভেলেবল কোথায়, আমি হচ্ছে সবসময় আপনার হচ্ছে আপনাদের যে শিফট অনুযায়ী যা যা যে সময় হচ্ছে আমাকে ডাকবেন সে সময় আমি অ্যাভেলেবল, মানে একদম পুরা হচ্ছে মানে বোল্ড করে দেবেন, পুরা হচ্ছে আপনার যে কোশ্চেনই করুক সব হচ্ছে পজিটিভ আনসার। তখন দেখবেন যে হচ্ছে তারা হচ্ছে মানে আপনার যে সিভিটা হাতে নিছিল, আপনাকে কল করছিল, আপনার তখন সব টিক দেয় তারা, ঠিক আছে? এরকম টিক দেয়, টিক দিয়ে কিন্তু এটা সর্টিং করে, তখন সর্টিং করে ফাইনালি কিন্তু আপনার পরবর্তীতে কিন্তু আপনার হচ্ছে মেল করবে বা হচ্ছে আপনাকে ফাইনালি আরেকটা কল দিবে। তো এটা হচ্ছে পার্ট টাইম জবে হচ্ছে মানে সবচেয়ে বড় ইয়ে আর কি। আপনি যদি টিএফএন জব বলবো, টিএফএন জবে যদি এভাবে যদি ই করেন তাহলে ডেফিনেটলি ইন্টারভিউ কল পাইলে কিন্তু আপনার সব পজিটিভ বলতে হবে। সেখানে সিভিতে এত কিছু না, সিভিতে মানে টুকটাক আমি যা বললাম আর কি এখানে, হ্যাঁ, তারপরে রেফারেটিভ দিয়ে এভাবে কিন্তু এক পাতার ভিতরে সিভিটা রেডি করলে আপনার কিন্তু এটা দিয়ে কিন্তু ডাক পাওয়ার সম্ভাবনা মাস্ট, মানে ডাক পাবেনই যদি হচ্ছে আপনার ভাগ্য থাকে আর কি, ঠিক আছে? আর অন্যান্য বা আপনার হচ্ছে হাতের ক্ষেত্রে, হাতের জব বা হাতে আপনার হচ্ছে সেটা বিলি করার ক্ষেত্রে আপনি বিভিন্ন স্টোরে স্টোরে দিবেন, সেটাও হচ্ছে এক পাতার ভিতরে হলে সবচেয়ে বেটার আর কি। এরা কিন্তু এত কিছু দেখে না, দেখে আপনার দেখে যে মোবাইল নাম্বার আছে কিনা, তারপর হচ্ছে আপনার হচ্ছে নিজের ঠিকানা আছে কিনা, এবং হচ্ছে আপনার কোথায় পড়াশোনা করতেছেন সেটা একটু দেখে, এটা নাম ঠিকানা এটাই দেখে মূলত, ঠিক আছে? তো এটাই আর কি, বা অনেক বড় লম্বা হয়ে গেল আর কি। তো সিভিতে আর বেশি কথা বলবো না আমি, হচ্ছে ফুল টাইম জবের সিভির কথা আমি বলবো না এখন ভাই, সেটা যখন ফুল টাইম রোল যখন হবে তখন আপনার একটা ব্রিফ করবো, এটা অনেক কাহিনী আছে। আরেকটা কথা আমি শেষ করে দিই, এখানে হচ্ছে আপনার ইনডিডের ক্ষেত্রে আপনার ইনডিডের একটা সিভি আছে, ওখানে দেখবেন যে ইনডিডের ফরম্যাটের সিভি আপনার হচ্ছে মেক করতে পারেন, সেটাও কিন্তু ওখানে কিন্তু সুন্দর করে আপনার হচ্ছে যা যা বললাম সেগুলো ব্রিফ করে ইনডিডেও কিন্তু নিজস্ব স্টাইল আছে, ওখানে সিভি মেক করে রাখলেন, যখন আপনার যেটা আপনার হচ্ছে একটা আপলোড করে রাখলেন আপনার মতো করে, আর একটা ইনডিডেও একটা করে রাখলেন, ঠিক আছে? আপনার হচ্ছে আমি বললাম তো এটা হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরি, আপনার যদি রেস্টুরেন্টে জব হয় সেক্ষেত্রে রেস্টুরেন্টের সিভি আলাদা হবে, মানে ফরম্যাটটা এক থাকবে কিন্তু কথাবার্তা আলাদা হবে। তারপর হচ্ছে আপনার যদি ক্লিনিং জব হয় ক্লিনিং জবের আলাদা থাকবে, মানে আপনার ওই জবের হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী হচ্ছে আপনার সিভিগুলো তিন চার রকমের সিভি কিন্তু বানিয়ে রাখতে পারেন, ঠিক আছে? এই আর কি, সিভির আর বেশি কথা বলতে বলবো না, অনেক লম্বা হয়ে গেছে ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমার জন্য হচ্ছে দোয়া করবেন, আর হচ্ছে কোনো কোশ্চেন থাকলে বলবেন সিভির ব্যাপারে বা হচ্ছে অন্য কোনো ভিডিও যাতে করতে পারি সে ধরনের যদি কোনো টপিক দেন তাহলে ডেফিনেটলি আমি সেটা নিয়ে কাজ করবো আর কি। হ্যাঁ, পরবর্তীতে আরেকটা ভিডিওতে আমি সেটা শেয়ার করবো। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।